বন্ধুরা, এখন কথা বলবো Copa America 2024-এর ম্যাচ নিয়ে, যেখানে উরুগুয়ের কাছে হেরে কোপা আমেরিকা থেকে বিদায় নিল আয়োজক আমেরিকা। শেষ আটে পৌঁছে গেল পানামাও। কোপা আমেরিকার গ্রুপ পর্ব থেকে বিদায় আয়োজকদের। কোয়ার্টার ফাইনালে যাওয়ার জন্য গ্রুপের শেষ ম্যাচে উরুগুয়ের বিরুদ্ধে জয় ছাড়া উপায় ছিল না আমেরিকার, তারা ড্র করতেও পারল না। তো বন্ধুরা, এরকমই সব ফুটবলের খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে খুব শীঘ্রই আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, কোপা আমেরিকায় উরুগুয়ের শেষ ম্যাচে কোপা আমেরিকা থেকে ছিটকে গেল আয়োজক আমেরিকা। 1-0 ব্যবধানে জিতে প্রতিযোগিতার কোয়ার্টার ফাইনালে চলে গেল 15 বারের চ্যাম্পিয়নরা। গ্রুপ সি এর অন্য ম্যাচে বলিভিয়াকেও 3-1 গোলে হারিয়ে শেষ আটে জায়গা করে নিয়েছে পানামা। তো দেখা যাক পরবর্তী ম্যাচগুলো কি করে উরুগুয়ে। তো বন্ধুরা, এরকমই সব ফুটবলের খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।